তৃতীয় শ্রেণীর বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের যে বোর্ড বই রয়েছে সেখানে 94 পৃষ্ঠার ভগ্নাংশের যে যোগ রয়েছে সেইখান থেকে আমরা 2, 3, 4 তিনটি ডাকের অঙ্কের সমাধান দেখব। তো এখানে 2 নং ডাক রয়েছে, রিয়া একটি দোকান থেকে 5 ভাগের 1 মিটার এবং লিয়া 5 ভাগের 3 মিটার রঙিন ফিতা ক্রয় করলো, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা নিশ্চয়ই আগেই জেনেছি ভগ্নাংশের যোগ কিভাবে করা যায়। তো যদি তোমরা না জেনে থাকো তাহলে আমার পূর্বের ভিডিওগুলোতে দেওয়া রয়েছে, সেইখান থেকে চাইলে দেখে নিতে পারো। তো এখানে দেখো যে আমাদেরকে কি বের করতে বলা হয়েছে, একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো। তাহলে আমরা লিখতে পারি যে রিয়া ও লিয়া একত্রে মোট ফিতা ক্রয় করলো সমান। তো এখন দেখো যে রিয়া কত মিটার ফিতা ক্রয় করেছে, 5 ভাগের 1 মিটার। তো আমরা লিখতে পারি যে 5 ভাগের 1 মিটার, তারপর আমরা যোগ দিয়ে দিলাম। এখন দেখো লিয়া কত, লিয়া হলো 5 ভাগের 3 মিটার। তো আমরা লিখলাম 5 ভাগের 3 মিটার। এখন আমরা যোগ করে দিব। তো এখন দেখো আমরা যদি যোগ করি তাহলে 5 ভাগের 1 যোগ হয়ে যাবে 5 ভাগের 3। এখানে মিটার লিখে দিলাম, মিটার। তো দেখো ভগ্নাংশটি কিন্তু যোগ করব আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ। দেখো এখানে হর 5, এখানে হর কিন্তু 5। তো তার মানে আমরা একটি সাধারণ হর নিব, সাধারণ হর হবে 5। তো এখন লব কি হবে, লব হবে সাধারণ হর যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব রয়েছে সেই লব দুটির যোগফল, অর্থাৎ 1 যোগ 3, 1 যোগ 3, তাহলে কি হলো 5, আর উপরে হলো 1 আর 3 যোগ করলে হবে 4 মিটার। তো এটি কিন্তু তোমার এই যে 2 নং প্রশ্নের সমাধান, এটি কিন্তু 2 নং প্রশ্নের সমাধান। তো চলো এবার 3 নং প্রশ্নটি দেখে নিই। 3 নং প্রশ্নের ডাকটি রয়েছে এরকম যে রাফি একটি কেক এর 8 ভাগের 5 অংশ খায় এবং নিধি 8 ভাগের 2 অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? এটি সমাধান করার জন্য ঠিক আগের যেভাবে আমরা করেছি ঠিক সেভাবেই হবে। তো এখানে দেখো যে রাফি আর কে নিধি, তো আমরা লিখব যে রাফি এবং নিধি একত্রে মোট খায়। তো আমরা এখানে কত অংশ লিখতে পারবো না, কারণ কত অংশ তো আমরা নির্ণয় করব, তার মানে কত অংশ আমরা লিখবো না। দেখো যে দেখো রাফি কত অংশ খেয়েছে, 8 ভাগের 5 অংশ, 8 ভাগের 5 অংশ আমরা যোগ করে দিব তার সাথে 8 ভাগের 2 অংশ, কারণ নিধি 8 ভাগের 2 অংশ খেয়েছে। তো এখন আমরা 8 ভাগের 5 যোগ 8 ভাগের 2 অংশ লিখে দিলাম। তো এখন দেখো এটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হর একই রয়েছে। হর একই থাকলে ঠিক একইভাবে হবে, হর একই থাকলে আমরা তার সাধারণ একটি হর লিখব। সাধারণ হর হলো 8। লেখার পর লব কি হবে? লব হবে সাধারণ যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের যে লব রয়েছে সেই লব দুটির যোগফল। তো 5 যোগ 2, তো 5 আর 2 যোগ করলে কত হবে? 7, নিচে 8, তার মানে 8 ভাগের 7 অংশ তারা দুজন রাফি এবং নিধি একত্রে খেয়েছে। দেখো 4 নং প্রশ্নটি, রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 10 ভাগের 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। প্রশ্নটি হলো রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? তার মানে মনে করো যে আমরা যে কোনো এই ধরো এই এটি একটি বিদ্যালয়, এখন এই বিদ্যালয়ের এটা হলো পূর্ব আর এটা হলো ধরো পশ্চিম। তো এখন দেখো যে বলা হয়েছে যে পূর্ব পশ্চিমের হিসেব করলে যে পশ্চিমে কত কিলোমিটার? 10 কিলোমিটার পশ্চিমে, 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে, তার মানে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে। আর পূর্বে হয়েছে কত? মিনার বাড়ি 10 ভাগের 3 কিলোমিটার পূর্বে। এখন রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, অর্থাৎ এইখান থেকে এইটুকুর দূরত্ব তোমাকে বের করতে বলা হয়েছে। যদি এইখান থেকে তুমি এইখানে যাও তার মানে হবে 10 ভাগের 3, আর পশ্চিম থেকে যদি বিদ্যালয়ে আসো তাহলে হবে 10 ভাগের 5। তো তার মানে আমরা এইটুকু আর এইটুকু অর্থাৎ 10 ভাগের 3 আর 10 ভাগের 5 যদি আমরা যোগ করে দেই তাহলেই কিন্তু হয়ে যাবে যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। তো তার মানে আমরা এভাবে লিখতে পারি যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব সমান। তো এখন দেখো যে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, তো রেজার বাড়ি হলো 10 ভাগের 5 কিলোমিটার, কিলোমিটার যোগ দিয়ে দিলাম কত? 10 ভাগের 3 কিলোমিটার, 10 ভাগের 3 কিলোমিটার। এখন দেখো আমরা লিখব 10 ভাগের 5 যোগ 10 ভাগের 3 কিলোমিটার। তো দেখো এখানেও কিন্তু হরগুলো একই রয়েছে। যদি হর একই থাকে তাহলে আমরা তার সাধারণ হর লিখব হরে। তো লিখলাম সাধারণ হর। তাহলে লব কি হবে? লব হবে যে ভগ্নাংশ দুটি রয়েছে সেই ভগ্নাংশ দুটির লবের যোগফল। লব কত? 5 যোগ 3, তাহলে হবে 10 ভাগের 5 যোগ 3 হবে 8। তো আমরা এর আগেও বলেছি যদি ভগ্নাংশের হরগুলো একই সংখ্যাতে বিভাজ্য হয় তাহলে লঘিষ্ঠ আকার করে দিতে হবে। তো দেখো আমরা যদি লঘিষ্ঠ করি তাহলে 2 দিয়ে যদি আমরা 8কে ভাগ করি হবে 4, আর 2 দিয়ে যদি আমরা 5কে ভাগ করি 5 দুগুণে 10, তার মানে হবে 5 ভাগের 4 কিলোমিটার। তো এটি হবে তার উত্তর। ছোট বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা আমার এই পেজে লাইক দিয়ে রাখোনি বা ফলো করোনি, তোমরা অবশ্যই অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবে এবং কমেন্টে তোমার মূল্যবান মতামত তুলে ধরবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।